মুরবি হে আমার অবস্থা হয় না যদিও আমার এলাকার বড় ভাই নাগাইশ দরবার শরীফের পীর মোস্তাক ফয়জি ভাই খুবই ভালো মানুষ এটা মসজিদের কাজ করতেছে দোয়া কইরান যাই হোক আলোচনার বিষয়টা অন্য জায়গায় দীর্ঘ 15 থেকে 16 বছর একটা গোল্ডেন পিরিয়ড অতিক্রম করেছে জাতীয় পার্টির তো আওয়ামী সরকারের পতনের পর প্রথম দিকে যতটা ভয়ে তটস্থ ছিল জাতীয় পার্টি বাট সময়ের ব্যবধানে ঠিক এক বছর পর জুলাই আন্দোলনের প্রধান যারা আছে তাদেরকেই কিন্তু ফেলবে যদি অফিসে হাত দেয় এরকম চ্যালেঞ্জ নিয়ে আজকে জাতীয় পার্টি দাঁড়িয়ে আছে বাট এই মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ইস্যু হিসাবে আলোচনা কিন্তু চারদিকে চলছে গতকালকে সর্বদলীয় একটা বৈঠক হয়েছে এবং কি। ওই বৈঠকের আগে পরে ড ইরুদ যখন শুনছেন যে প্রধান বিরোধী শক্তি হিসাবে জাতীয় পার্টিকে ফেরানোর পরিকল্পনা চলছে তিনি নাকি আশ্চর্য হয়েছেন তো এর মাঝখানে যেটা আশঙ্কা যে এই মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ হতে পারে এই পরিস্থিতিতে জাতীয় পার্টির যারা বড় নেতা আছেন লাইক জি কাদের অথবা আরো যারা আছেন শামীম পাটোয়ারি তারা মনে করছেন যে জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির মানে কথাটা শুনতে আসলে অনেকটা হাস্যকর লাগে যে একটা রাজনৈতিক দলকে কি আসলে। একটা রাজনৈতিক দল মানে কি বলা হয় তার সাপোর্টাররা বা রাষ্ট্রের সিস্টেম তাকে সেভ করবে এর মাঝখানে আবার এটা নিয়ে বিএনপি আবার পাল্টা কাউন্টার করছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব যিনি আছেন রুহুল কবির রিজভ সাহেব তিনি বলছেন শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সব ধরনের সাহায্য সহযোগিতা করেছে জাতীয় পার্টি যারা ফ্যাসিবাদকে সহায়তা করেছে তাদের প্রটেকশন দেওয়ার কাজ বিএনপির নয় তিনি বলছেন বিগত দিনে জাতীয় পার্টির অবস্থান এবং কর্মকাণ্ডে প্রমাণ হয় এটি ভারতের কোন রাজনৈতিক দল নাকি বাংলাদেশের রাজনৈতিক দল এই কথাটা শতভাগ যুক্তি কেননা কাদের সাহেব এই নির্বাচনের আগেও ভারতে গিয়ে বিজেপির সাথে একটা বৈঠক করে আসলেন আমি ভিডিওটা করছিলাম আপনাদের খেয়াল থাকার কথা আসার পরে আমাদের দেশের সাংবাদিকরা প্রশ্ন করল যে আপনি ভারতে কেন গেলেন বিজেপি আপনাকে কেন খবর দিয়ে নিয়ে গেল সেইখানে কি আলোচনা হলো তো তিনি মুখের মধ্যে কুলু পাটলেন তিনি বললেন যে যদি ভারত অনুমতি দেয় তাহলে তিনি জানাবেন তো তখনই আমি জিজ্ঞেস করেছিলাম আপনি কি ভারতের রাজনীতি করেন নাকি বাংলাদেশের রাজনীতি করেন যেহেতু বাংলাদেশে করেন আপনার বাংলাদেশের মানুষের কাছে আপনার জবাব দিই তা এর আগে মরহুম এরশাদ সাহেব ক্ষমতায় থাকাকালীন বা শেষ যে নির্বাচনগুলো এগুলোতেও ভারত সুজাতা সিং বিভিন্ন সময় তারা এখানে ইন্টারাপ্ট করেছে যে কোনো টেকনিক তাদেরকে নির্বাচনে নিয়েছে আর সেই থেকে জাতীয় পার্টির কিন্তু একটা ট্যাগ আছে যেটাকে আসলে বাংলাদেশের দল নাকি ভারতের দল সেই কথারাই আজকে রিজভি সাহেব বলছেন তিনি বলছেন জাতীয় পার্টি হচ্ছে সেই দল যারা বিএনপির ইলিয়াস আলী সহ অনেক নেতাকর্মী গুম এবং নির্যাতনের দলের সহযোগী আর ফেসিবাদের সাথে জড়িত সবার বিচার করতে হবে তো আপনার শামীম এই দলটির যিনি মহাসচিব আছেন শামীম হায়দার পাটুয়ারি তিনি আপনার বলেছেন যে আপনার জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব হচ্ছে বিএনপি তার এই কথায় বিএনপির তেলে বেগুনো জ্বলে উঠেছে এবং এটা নিয়ে সার্বিকভাবে বিএনপির যারা নেতাকর্মীরা আছেন বিভিন্ন ভাবে তারা কিন্তু প্রটেস্ট করেছে যে বিএনপির এটা দায় পড়ছে জাতীয় পার্টিকে সেভ করা এখন জাতীয় পার্টি রাইট নাও কেন এত সব সময় মাইটা সাপের মতো থাকা একটা দল হঠাৎ করে ফানক সাপ হয়ে যাচ্ছে ওই যে সবার একটা চিন্তা যে আওয়ামী লীগ যদি পুনর মানে ব্যাক করে রিব্যাক করে দেন তাদের ওয়েটা কি ওয়েটা হচ্ছে জাতীয় পার্টি এই জায়গা থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য এনসিপি জামাত ইসলাম মোটামুটি একজোট প্লাস আরো যারা আছেন মোটামুটি একজোট বিএনপি সরাসরি জাতীয় পার্টিকে নিষিদ্ধের কথা না বললেও বা টেকনিক্যালি জাতীয় পার্টির বিচার হওয়া উচিত তারা মনে করে ইভেন বিএনপি এখন হয়তো এতটা হার্ড লাইনে যাচ্ছে না তারা অনেক ধরনের চিন্তা করে যে সবগুলো দল নিষিদ্ধ হয়ে গেলে পরে তারা আবার কোন পড়ে কাদের সাথে নির্বাচন হবে এরকম সব আও অনেক জায়গা থেকে তবে আমার কাছেও হাসি পাইছে যে জাতীয় পার্টি বিএনপি কে এই কথাটা বলছে যে জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির আসলেই কিন্তু হাস্যকর ভালো থাকুন আসসালাম আলাইকুম